এই একটা নোট দে, কতগুলো নোট দিচ্ছে। কে নেমেছে? কার্তিক। হ্যাঁ, পুরো এটা কৌটো মনে হয় plastic. Good morning everyone, welcome back to our new vlog. পুজো তাহলে শুরু হয়ে গেল, আজকে হচ্ছে চতুর্থী। সবাইকে শুভ শারদিয়া। আর সবাই নিচে এখানে বসে এখন টিফিন করছে, টিফিন টিফিন করছে, টিফিন। তাকিয়ে আছে দেখো আমার দিকে।
তোদের চোখ দিয়েছে ভগবান দেখার জন্য।
হ্যাঁ একদম, প্রত্যেকদিন ঘুম নিয়ে এরকম ভাবে ওঠে, কোলে করে কে নিয়ে আসে? আমি আমি আমার দিকে এরকম তাকিয়ে থাকবো না।
দুই দিন আনে, তিন দিনের দিন নাম
আজকেও গেছিলাম রুমে, দেখি লাইট জ্বলছে, ইনি নেই।
গেলিলেও
সবাই শুধু আমার ব্লগ দেখবে, এত পছন্দ করে না আমার ব্লগ।
আমাদের
কি তোমাদের?
আমাদের
হ্যাঁ আমি তোমাদের ঘরে গেছিলাম।
আমার
হ্যাঁ আমি কি আমি ভালো করছেন লিবাবে কে?
আমি
ও লাইট জ্বালিয়েছে। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
ক্লিপে লাগছে ব্যাং, মারলা তো অত জোরে ক্লিপে লাগলো।
উকুন হয়েছে, উকুন। আরে গুড মর্নিং কে বলবে?
ও গুড মর্নিং বন্ধুরা।
এই দেখো এডিট চলছে, এডিট।
বাবা
কি মাছ এটা?
কই
কই মাছ, কই মাছ?
কি রোদের তাপ পুড়ে যাচ্ছে।
ঘুম থেকে উঠে এসে ডাইরেক্ট এসে এখানে বসে পড়েছে। পাপা, হ্যাঁ দুষ্টু, ডান দিক বাঁ দিক না তাকিয়ে একদম এসে সোফায় বসে পড়েছে।
তাও ভালো সোফায় গিয়ে।
পাপা, এ বাবা ঘুমিয়ে পড়েছে করে। ই বাবা রে, ঘুম পোষায়নি বাবা। হ্যাঁ বাবা কি বলছো? ঘুম পোষায়নি? আর তো ঘুমাবে? ওরে বাবা রে, আচ্ছা ঘুমাও ঘুমাও। এখানে এসে ঘুমিয়ে পড়েছে।
পাপাকে নখটা কেটে দিচ্ছি। কিভাবে কাটছি, পটিতে বসিয়েছি আর বলছি নখে নোংরা, দেখো কি নোংরা। বলছে হ্যাঁ, তার জন্য আমি বলছি কি কাটি, আমি বলছি কাটো, তাই কাটিয়ে দিচ্ছি এখন। ছোট ছোট নখ তো কাটতে ভয় লাগে।
এখন বাজছে সাড়ে দশটা। আজকের আমাদের ট্যাঙ্কি পরিষ্কার হবে। এই হচ্ছে গিয়ে ট্যাঙ্কির অবস্থা দেখো, দেখা যাচ্ছে না না টর্চটা জ্বালিয়ে দিয়ে দাঁড়াও। এই দেখো ট্যাঙ্কির অবস্থা দেখো, একদম নোংরা, কি নোংরা, আর প্রচুর জল রয়েছে, এতটা জল, পুরো ট্যাঙ্কি অনেক ডিপ পর্যন্ত রয়েছে। তো ট্যাঙ্কি পরিষ্কার করতে চলে এসেছে আমারই একটা বন্ধু, জানি না যে ও আজকে ট্যাঙ্কি পরিষ্কার করবে, ছোদ্দা ওর সাথে কন্ট্যাক্ট করেছে। তো এসে দেখে গেল, আগে বলছে উপরেটা পরিষ্কার করবে, কেন কি প্রচুর জল, উপরেটা পরিষ্কার করে এই জলটা উপরে তুলবে, দিয়ে তারপর এটাকে হাত দেবে। ওরা উপরে চলে গেছে, আমি একটু কাপড় নেবো, মা কাপড় বের করছে, সুতির কাপড় লাগবে, পেয়েছো? দাও।
আমি জানি কি করি, আমার তো বলো সুতির কাপড় নিয়ে আসতে।
এই বালতি, এই বালতি মগ।
বালতি নিয়ে গেল তো বাথরুম দিয়ে, উপর দিয়ে। নাও কার্তিক দা, নাও।
এ না, নিচের কলগুলো ফোন করে বল না।
কি আল্লাহ কি লাগবে বলো কার্তিক দা? কার্তিক দা একটু লজ্জা পেয়ে গেল। এই দেখো ডাইরেক্ট কল খুলে দিয়েছে, কি পরিমাণে জলগুলো বেরিয়ে যাচ্ছে সব। পুরো ফুল ছিল নাকি?
হুম, নিচের কলগুলো,
দেখো এইখানেও পুরো ফুল জল, এত এত জল ফেলতে মায়া লাগছে।
নিচে নিচের ট্যাঙ্কিগুলোকে একটু ফোন করে ইয়ে ফোন করে বল জলগুলো খুলে দিতে, আর সব কলগুলো খুলে দিতে।
নিচে বলবো জল খুলে দিতে সব, ওই কল খুলে দিতে। যাই হোক, এই জলগুলো দিয়ে দিলে পারলে পারতিস তো না, ভিজা আছে মাটি নাকি?
ভিজে আছে, বৃষ্টি।
ভিজা আছে, বৃষ্টি হয়েছে। হ্যাঁ ঠিক আছে, নিচে ফোন করে বলে দিই সব কলগুলো খুলতে।
তুই কি এ তুই যে ভিডিও করিস এইখানটা করিস নাকি না নিচে?
কিসের ভিডিও? হ্যাঁ সব জায়গায় মিলে করি, এখানে করি, ঘরে করি, সব জায়গায় মিলে করি। আসিস ভিডিওতে। আমার ছোটবেলার বন্ধু ন্যাংটো বয়সের, তাহলে বল কি জানে লজ্জার কি আছে। তো এখন হচ্ছে গিয়ে বিয়ে শাদী হয়ে গেছে, তাই আর দেখা টাকা হয় না, সবাই সবার কাজে ব্যস্ত, তাই না কার্তিক? ওর নাম কার্তিক। পাপা পাপা টাটা টাটা। এই যাবো, আমি কোথাও যাচ্ছি না তো। ভিতরে কে নেমেছে? কার্তিক। হ্যাঁ কার্তিক।
ঠিক আছে,
সব তো পরিষ্কার হয়ে গেছে, সব আয়রন না রে?
দাঁড়া, আরো পরিষ্কার হবে।
আরো পরিষ্কার হবে,
এখন বালি দেখ, এই সাদা বালি
সব আয়রন জলের।
সাদা আয়রন না
এখন ঘুড়ির সময়। হ্যাঁ একজন ঘুড়ি উড়াচ্ছে, একজন ঝাড় দিচ্ছে, আর একজন ন্যাংটা ঘরমি করছে। ঘর মুছছো পাপা? আর একজন ফোন দেখছে। ফোন ফোন আর ফোন, আর ফোন না, শুধু ফোন ফোন করে। এই এ কি গুড়িয়া এরকম করতে নেই। তারপরে কি শুরু হয়েছে, আমি এসেছি, এবার শুরু হয়েছে। দেখো দেখো এদের পিছনে কি আমি লেগেছি?
আয়।
তোমরা বলো, এদের পিছনে কি আমি লেগেছি? এরা আমার পিছনে লাগে। যাও স্নানে যাও। আমার জন্য বসেছিল এতক্ষণ যে স্নানে যাবে। আমি দোকান থেকে এসে আগে নিচে গেছিলাম, দেখলাম ট্যাঙ্কিটা কি কতদূর কি পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে, উপরেরটা হয়ে গেছে, নিচেরটাও এখন শেষ হয়ে যাবে পরিষ্কার করা। এখন দুটো বাজে, আমি এসেছিলাম দেড়টার সময়।
খাইয়ে উঠকে দেবে, এবার একা একা খাবে নিয়ে।
টাটকা না
দাঁত খেলিস না। আরে একটু মাথা ফাথা আশ্রাতে হয় না নাকি?
মাথায় মেয়ে ছেলের মতো এক ঘন্টা লাগবে বাবা বকতো ওই জন্য জানো।
তোমাদের স্নান হয়ে গেল, আবার শুয়ে পড়ছিল কেন?
জামা প্যান্ট পরতে গেলে এটা পরে দেখে হয় না, এটা ভাল লাগে না, আবার এটা খোলে,
এটা ঠিক। আগে আগে জামা প্যান্ট পরতাম, কাল বিকালবেলা যখন বাইরে বেরোতাম এমনি আগে একটা পরতাম, হচ্ছে না আবার খুলতাম, কোনটা পরে বেরোবো আগে আয়নার সামনে ভালো করে নিজেকে নিজেকে ফিট না করতে
মাথা আঁচড়াবে হয় নাই, আবার আঁচড়াবে,
স্নান হয়ে গেছে, গেঞ্জিটা পরে মাথাটা আসতে তুমি বসো।
পারলে হতো না।
স্নান হয়ে গেছে, মাথাটা সামনের দিকে আসতে শুয়ে পড়ছে।
আরে পাপাকে ঘুম পাড়াচ্ছে, আবার আমি কি করবো, আমিও পাশে শুয়ে পড়েছি।
ওই করে সব দিল।
একটা অজুহাত দিয়ে দিলেই হলো।
কোথায় ও, এখন আমি জামা প্যান্টই পাল্টাই না, যার যেটা হাতে পাই সেটা পরে চলে আসি।
ভাত বেড়ে বাবার খাওয়া হয়ে যেত, বসে থাকতাম। রাগ যা ধরতো না আমার, কি করবো। খিদে লাগে একবার ডাক দেওয়া, খাওয়ার পরে একবার ডাক দেওয়া, ভাত বেড়ে আসবে, তারপরে আইয়া নিজেই খাবে একা একা।
শুনছ শুনছ
এই হচ্ছে সব ভাজা পোড়া, আলু ভাজা আছে, তারপর কি কি আছে গো,
বকফুল, থানকুনি পাতার বড়া,
এটা কার? এইটা
বকফুল, এই যে বকফুল আর থানকুনি পাতা,
গরু, আর এই যে কালকে ডাল আছে, কই মাছ আছে এক পিস, আর শাটিং বাজার।
ব্যাস শুধু ভাজা পোড়াগুলোই আজকে হয়েছে, আর সব কালকের।
হ্যাঁ
সুখেন হালদার। তোমার নীল পাখি। মায়ের ওষুধ দোকানে দিয়ে গেছিল, দোকান বন্ধ করার সময় নিয়ে এসেছি।
এত এত ওষুধ,
পুরো এটা একটা কৌটো মনে হয়, প্লাস্টিক এসছে, এবার পুরো কৌটো দিয়ে দিয়েছে। দু মাসের ওষুধ এখানে,
দু মাসের ওষুধ দিয়েছে বাবা। আমার ওষুধ খেয়েই তো মরতে হবে, ভাত তো খাইতে পারি না,
ওষুধ খেয়ে বাঁচতে হচ্ছে এখন তোমার। এই নাও, আমি মিলিয়ে দেবো ওখানে পরে,
জল খাইতে খাইতে আমার পেট ভরে যায়। ওষুধ নেই তো রাত্রিই খেতে হবে।
ও তো মিলিয়ে দেবো ওখানে আমি।
এই হইলো দু মাস হয়ে গেছে মনে হয় না? আগে দু মাস, এই দু মাসের ওষুধ, চার মাস, আরো দু মাস বাবা।
আগে ক মাস খেয়েছো? দু মাস খেয়েছো, এই দু মাস হলো চার মাস, ছ মাস খেতে বলেছে, আবার আরো দু মাস। কোথায় গেছিলা তুমি জেঠুর সাথে? জেঠু কোথায় গেছিলা? কি আনতে? কি খাবার নিয়ে এসছে? জেমস নিয়ে এসছে।
কতক্ষণ ধরে বেচারা বাইরে বসেছিল জানো, রাস্তায় ঘুরছে,
একটু লাগিয়ে দেবো।
তুমি বলো তো বৌদি, তুমি বলো, আমার কষ্ট শুধু বৌদি বুঝেছে।
রাস্তায় রাস্তায় ঘুরছে, একবার এসছে আবার গেছে।
সাড়ে দশটার সময় বাড়িতে এসেছি দোকান বন্ধ করে, এখন বাজছে এগারোটা কুড়ি।
কি কত ঘর আছে, সব ঘরে বসতে পারতো, একটা দুটো।
সব ঘরেই তো একটু একটু করে বসি, মায়ের ঘরে বসে ফোন দেখলাম কিছুক্ষণ, সিঁড়ির সামনে বসেছিলাম কিছুক্ষণ, রাস্তায় গেছি কিছুক্ষণ, ঠাকুর এসছে কিনা দেখতে, তাও দেখি হচ্ছে না।
চাপ দাও, চাপ দিই না, এসছে চাপ দিই না। আমি অনেকক্ষণ ধরে ঘুরছে বেচারা।
আর কেন কি বারণ করে দিয়েছে ঘরে আসবে না, ঘরে আসবে না, তা কেন
আজকে অনেকে করেছে না।
ঝড় ঝড়।
বলো, সেগুলো তো বলো, অনেকে করেছে না মিডিল দিয়ে বলে।
ও ও কেন করেছে সেটা তুমি আগে বলো। তুমি বাইরে দাঁড়িয়েছিলে কেন, তোমাকে বাইরে বের করেছিল?
কি ফেসিয়াল ফেসিয়াল হ্যাং ট্যাং কি সব করার জন্য
হ্যাঁ দেখো না কি সব করেছে মুখে, দেখো না, সুন্দরী হবে, সুন্দরী
চকচক বানায় ফেলেছে মুখটা।
এক দুই তিন চার পাঁচজন, পাঁচজন করেছি, পাঁচজন করেছে ভুরু, ভুরু আর দিদি, দিদি করেছে ডিট্যান, আমি করেছি ফেসিয়াল, আর ঝর্ণা করেছে মাসাজের জন্য দেরি হয়ে গেছে। পার্লার বাড়ি, বাড়িতে নিয়ে এসেছি পার্লার।
শিখেছো কিভাবে আইব্রো করতে হয়?
গুড়িয়ারাই করবো আমি শুধু।
বাড়িতে বলতে এই তো আমাদের ওই জানলা ওই সামনে আমাদের এক ভাইয়ের বউ, মানে পাশাপাশি।
কেন আমাকে একদিন চুল কাটবে, একদিন আইব্রো করবে,
আমি জানতাম না, আমি এই প্রথম জানলাম, তাই আর কে যায় পার্লারে।
একদিন চুল কাটবে, একদিন আইব্রো করবে না। ও পার্লার এখানেই খুলে গেছে।
বৌদি এইটা করেছে, ইয়ে ভ্রু।
হুম, এইটা করেছে ভুল।
এইটা করেছে, এটা কি?
পূজা যাও।
যাচ্ছি, ওই বড়দা বসে বসে ভাত খাবে না, তাই আমি যাচ্ছি।
ও
কি মাখাইছে সকসক করে কেন?
এটা vitamin E
তেল।
গালে হাত দিতে নেই মা, আরে হাত দিলে কেন?
capsule. Oh my god, আমার ফেসিয়ালের এগুলো ঠিক না। আমার ফেসিয়াল
এ ডাকে দাদা, খরচা নিয়ে বসে রয়েছে।
এ দাদা ডাকে, কষ্ট হয়ে যাবে খরচা দিতে দিতে।
এই একটা নোট দে, কতগুলো নোট দিচ্ছে
তোমার কি গো, বছর বছর এরকম খরচা হয় আমরা।
দেখো দেখো কি খুশি দুজনে। বৌদি দেখ, বৌদি বলে কি, বৌদি বলে পাঁচ হাজার টাকা।
আমিও তো
অবাক হয়ে গেলাম সত্যি।
আমরা এত খুশি কোনো দিন হইনি, কোনো দিন।
ও বৌদি প্রথমে বুঝতে পারেনি কত দিয়েছে।
তাহলে মনে হয় তাহলে ছোট
হ্যাঁ
এই না
দশ তাহলে ছোট তাহলে ছোট দশ হাজার টাকায় দেবে।
সত্যি কথা না বলো, পাশে ভাবি আর সত্যি ভাবতে পারি না।
বৌদি প্রথমে বুঝতে পারেনি, আমি মোটা দেখে, আমি মোটা দেখেই বুঝে গেছি, আমি মোটা দেখেই বুঝে গেছি।
তুমি বলবা কি দাদা দিয়েছে পাঁচ হাজার, তুমি তাহলে দশ হাজার, এ হবে কুড়ি হাজার, পনেরো হাজার।
এবার এরা তো জানে না, এরা তো বোঝে না সব।
তারপর দেখলাম সব একটা করে কিডনি বার করে না
এবারে এসে যেই গুনছে বলে পাঁচ হাজার টাকা এরকম করছে।
আমরা খুব খুশি আজকে, খুব খুশি।
এরকম ছোটবেলায় আমাকেও বদলা দিত, মানে যা চাইতাম তাই, দাদার কোনো ইয়ে নেই।
এই ফোন বাজিয়ে নিচে তোমার তোমার
কার ফোন? চলো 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 নিচে চলো।
এরা দুই বউ হাতে পয়সা পেয়েই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। চলো দেখাচ্ছি, পাড়ার ঠাকুর তাও আবার।
বাবা
বাবা কি সুন্দর নাইট দেখ, কি সুন্দর নাইট করেছে, কি সুন্দর নাইট, তাই না? যাবো, ওই বৃষ্টি দিয়ে পালিয়ে গেছে।
বাবাই দৌড়াবি না।
এই
রাস্তা খারাপ জানি, তুই এত রাতে কেক খাবি কেন?
এই এই পর্যন্তই, মানে আমাদের আমাদের গলি পর্যন্ত আর ঢোকেনি লাইট। এই ওই পুরো মুখ, পুরো মেন রাস্তাটাই লাইট। দাঁড়া একটু লাইট জ্বালিয়ে নি ফ্ল্যাশটা। হ্যাঁ চলো।
Thank you আলোটা দেওয়ার জন্য।
এরা হচ্ছে ঠাকুর দেখতে গেছিল, কিন্তু ঠাকুর এখন উঠছে সবে, এখন আর দেখা যাবে না, সকালবেলা দেখবে এখানে বাচ্চা কাচ্চারা ঠাকুর। আর এরা তো পয়সা পেয়েই আগে ঠাকুর দেখতে গেছে।
আমরা পাপাকে আনতে গেছি, সেটা বলো, পাপাকে আনতে গেছি সেটা বলবে না।
এবার ইয়ে আয় আয়, এবার দেখ চোখ জ্বলছে, দেখ চোখ জ্বলছে দেখ।
হ্যাঁ
এই সাইড প্লিজ।
ওরে বাবা, বাবা ভয় পায়।
আরে একজন আরে
জেঠ, ওই জেঠুর জন্য কি নিয়ে এসছে?
আরে তুমি দাও।
এটা কি?
বলো এটা তো এই ডানা দিয়ে দাও, ডান হাত দিয়ে দাও, বলে এটা পড়বে তুমি,
এটা কে? এটা কি ঠাকুর দেখলো?
দাদার হবে এখানে এটা?
হ্যাঁ,
বলে এটা
দেখ তো দা হবে
ডবল এক্সেল,
পড়বে।
সাইজটা দেখ তো
ডবল এক্সেল,
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। ওরে বাবা, কত বড়
ডবল এক্সেল পরে
হবে,
এম সাইজ হবে না,
দেখো, পরে দেখো।
এম সাইজ। হ্যাঁ
হবে না, পেট বাজে
না না সব একটু বড় হয়,
হয়ে যাবে না, আমার হয়ে যায়।
তোর হইলেও আমার হবে না।
দেখো না, পরে দেখো না, অসুবিধা নেই।
দেখ তুই, হয়ে যাবে হয়ে যাবে।
হয়ে যাবে।
এগুলো আরে ধুলে একটু খাপে, অনেকটা খেপে যায়।
ঝুলালে টাইট হয়,
হ্যাঁ একটু ই হয়।
টাইট হয়,
ওই ওই তো ঠিক আছে।
আরে এরকম ঢিলে পড়া যায় না, পেট টেট বাজে। আমার ঢিলা ঢিলা লাগে, ডবল এক্সেল।
তাহলে কি বড় লাগবে তোর?
হ্যাঁ ডবল এক্সেল।
তাহলে খুলে রাখ, আমি এনে দেবো ওখানে। এর
অনলাইনে
আরো বড়
থেকে
আনছিস?
না না
হ্যাঁ না না মা ই দিয়ে মল দিয়ে
ও
এই এক সাইজ বড় এনে দেবো ওখানে।
তোরটা পড়েছে না দাদা, ঠিক আছে? দাদাটা দাদা পছন্দ হয়েছে,
তাই
এমনি ঠিক আছে, কিন্তু কিন্তু বড় লাগবে।
মিলন
আর এক সাইজ
আগে এক্সেল হইতো, কিন্তু এখন আর হয় না, ওই পেটে বাজে।
তো পরে না, কালকে যাবো নাকি?
হ্যাঁ ঠিক আছে। মায়ের ওষুধ হয়েছে পুরো এক কৌটো, তার সাথে আবার এইখানে এক কৌটো।
না, ওরা একটু নেই, পাতা পড়ে যাচ্ছে।
এই দেখো অনেক অনেক ওষুধ। ফাইনালি পৌনে দুটো, পাপা আমাদের ঘুমিয়ে পড়েছে। এই কয়দিন এই কয়দিন আমাদের একটু লেট হচ্ছে ঘুমাতে, জানো তো, তাই না?
অনেকক্ষণ আগে ঘুমিয়েছে। সবই তোমার। আর খাটটা ক্যাত ক্যাত আওয়াজ।
আমার নাকি দোষ সব, মানে কি বলে, সব কিছুতে আমার দোষ, সব কিছুতে আমার দোষ।
হ্যাঁ ঘুম পেয়েছে, জামা প্যান্ট হাগিস মুখ কিচ্ছু করবে না, কিচ্ছু কোনোটা ধরবেও না।
আমার দোষটা হলো কি করে? আগে ঘুমাতে হবে। ফোন টোন ছুঁড়ে ফেলে দিচ্ছেন ওর মা, মায়ের ফোনটা, ওর মায়ের ফোন ছুঁড়ে ফেলে দিয়েছি তিনবার।
আমাকে কি মারটা মারলো হালকা,
তারপর আমি তাকিয়েছি ওর দিকে, এইবার চুপ এরম করছে, আবার তাকিয়েই আছি আমি। হ্যাঁ এবার একবার আমার দিকে দেখছে, আবার এদিকে এদিকে দেখছে, আবার তারপরে দাঁড়াও বলতে দাও আমারে।
এমন পেকেছে এইটা আর গুড়িয়া।
তারপরে আবার যখন ফেলেছে আমি গিয়ে ইয়ার্কি মেরে এরম করেছি, একটা দেবো এরম করেছি, হা করে কেটে দিয়েছি।
তারপর তো ঘুমের জন্য কান্না।
তারপরে ঘুমের জন্য ও মা ঘুমাবো ঘুমাবো করছে।
এইটার গুড়িয়াটা এত পাকা হয়েছে দুপুরবেলা, এ আর গুড়িয়া খেলা করছে, ঠিক আছে। এবার গুড়িয়া গুড়িয়া বলছে কি আমাকে সোনা বলে ডাকবে, গুড়িয়া ওকে বলছে, তা ও রীতিমতন ডাকছে, ও সোনা সোনা আসো তোমার মাথায় জল দিয়ে দেবো, তোমার জ্বর হয়েছে, জল দিল ওর মাথায়, আসো সোনা মুছে দেবো, মাথা মুছে দিল, হা করে ওষুধ খাই, মানে যেরকম ওকে করা হয় ট্রিটমেন্ট ঠিক সেরকমভাবে গেল।
কি খেলা
তারপর বলে কি ও সোনা আমার হাত ধরো, চলো বম্মার কাছে যাই, চলো হাত ধরো।
এগুলো গোলুর কাছে শেখে মনে হয়, গোলু খেলে না।
গোলু একজন বেতার লোক আমার কাছে এসে বলবে ও সোনা তুমি জল খাও সোনা সোনা, আমাকে বলছে কি বেলুন রুটি বেলবো তো বেলুন দাম, বলছে আমি পারবো না। মানে সোনা তুমি তুমি কি পারো, খেতে পারো সোনা, খেতে পারো। ওর মা বলে না, ধরো কোনো কাজ করার কথা বললো, ও যখন বললো পারবো না, তখন ওর মা বলে সোনা তুমি খেতে পারো, তাই আমাকে বলছে। বা পূজাদি পাশ দিয়ে শিখিয়ে দিচ্ছে, তুমি বলো না। তা বলছে কি সোনা তুমি খেতে পারো, আমি বলছি না। তুমি কি পারো, ঘুমাতে পারো? আমি বলছি হ্যাঁ ওটা পারি। তাহলে কি আর ভাইকে বই পড়াতে পারো? মানে ও তো বাচ্চা মানুষ, যা মাইন্ডে আসছে তাই বলছে। আর এই একজন ঘুমাবে তো, এই এখন ঘুমাচ্ছে, বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণ পরে একা একা বকবে, সারাদিন যা করে তাই ঘুরবে।
সেই সব বলা শুরু করে দেয়।
বিকেলবেলা ঘুমাচ্ছে, একটা গান আছে না, দু হাত তুলে বাহু কি বাহু তুলে পথে পথে হরিনাম, কি একটা গান আছে না, কি গানটা কি গো, যাই হোক, দূর তুমি চলে যাওয়ার পরে গান গাইছে।
বাহ, আমি সেই বলি।
আমি বলছি ও বাবা তুমি ঠিক আছো? আবার দেখি ঘুমিয়ে পড়েছে। হট করে চিৎকার করে কান্না করে উঠেছে, দাদা যাবো। আমি বলছি দাদা এখন বাড়িতে, তুমি এখন ঘুমাও, বিকালে যাবা দাদা।
আর এই তো সাত দিন হলো কেটে গেছে, কালকে করবো না, আট দিনের দিন ওইটা ওইটাকে ডাকবো, দেখি কি করে।
হ্যাঁ দেবু ওটা দেখেছে কালকে, ও বলেছিল দেখবে, তো দেবু ওখানে বাড়িতে বসেই দোকানে বসেই দেখেছে, বলছে শুকিয়ে গেছে। তা কালকে যেহেতু মঙ্গলবার,
ওইটা এবার ওখান থেকে বলেছিল সাত আট দিনে কাটতে বলেছিল হসপিটাল দিয়ে, তো কালকে সাত দিন, আজকে মানে সাত দিনে পড়ে গেছে।
হ্যাঁ
এবারে যেহেতু মঙ্গলবার ওই করা তাই আট আট দিনে করাবো ওইটাকে, মানে পুরো এইখানে কী করবে, তুলে দেবে না কী করবে, পিনগুলো রাখবে কি না কিছুই জানি না।
আর পুজো পাচার দিন, আমি বলেছি হ্যাঁ।
ওদের কাছে নিয়ে যাবো, দেখি ওরা কী করে, বা বাড়িতে এসে করে দেবে, তাই না? তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক।
হুম,
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
গুড night.
Good night.